শ্রীলঙ্কার কাছে হেরে ভারতের সেমিফাইনাল নিশ্চিত নয়, বাংলাদেশও কিউইদের হারিয়ে এবং অজিদের বিদায়ের আশায় সেমিতে যাওয়ার ক্ষীণ স্বপ্ন নিয়ে ইংল্যান্ডে অবস্থান করছেন। এমন মুহূর্তে ড্রেসিং রুমে বসে প্রোটিয়া বধের ছক কষছে কোহলিরা। কথায় কথায় তারকা স্পিনিং অলরাউন্ডার Ravichandran Ashwin বলে বসলেন, মনে হচ্ছে বাংলাদেশের সঙ্গেই সেমিফাইনালে দেখা হবে। শুনে কি হাসি তার সতীর্থদের। বাঘা বাঘা দল থাকতে সেমিতে বাংলাদেশ। প্রোটিয়াদের হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করার পরে স্টার স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন স্বয়ং Ravichandran Ashwin. শুধু তাই নয়, এর আগেও সতীর্থদের অশ্বিন বলতেন বাংলাদেশ কঠিন প্রতিপক্ষ। এই তারকা অফ স্পিনারের ভাষায়, আমার মনে হতো বাংলাদেশ কঠিন প্রতিপক্ষ, আর এটা বললে ড্রেসিং রুমে সবাই আমার সঙ্গে অনেক মজা করত। সাক্ষাৎকারে বাংলাদেশকে নিয়ে অশ্বিন বলেন, আমি জানি বাংলাদেশ তাদের দিনে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তারা এখন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে, আমাদের জন্য ভালো হবে তাদের হালকাভাবে না নেয়া। ওদের দলে বেশ কয়েকজন ইনফর্ম অভিজ্ঞ ক্রিকেটার আছে, তারা যে কোনো মুহূর্তে ম্যাচের রং বদলে দিতে পারে। তাদের সঙ্গে ম্যাচটা দারুণ জমবে। শ্রীলঙ্কাকে হেলাফেলা করে বিপদে পড়া ভারত বাংলাদেশকে সিরিয়াসলি নেবে, এতে কোনো সন্দেহ নেই। এই শ্রীলঙ্কাকেও হারিয়ে এসেছে বাংলাদেশ। তাই এজবাস্টনে বিনা যুদ্ধে দেব নাহি সূচাগ্রহ মেদিনী অবস্থানেই থাকবে দুই দল।